ভারতীয় জাতীয় কংগ্রেসের কর্মী Kailashahar officer in charge Kailashahar police স্টেশনের কাছে একটা এফআইআর দায়ের করেন, যেটার আইনি পরিপ্রেক্ষিত হল একজন ব্যক্তি শ্রী টিঙ্কু রায়, যার পিতার নাম মনোরঞ্জন রায়, বাড়ি জেল রোড, ধর্মনগর, নর্থ Tripura. বর্তমানে উনি একজন এমএলএ এবং মন্ত্রী, বাউন্ন চণ্ডীপুর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি থেকে। ওনার বিরুদ্ধে চন্দ্রশেখর সিনহা যে এফআইআরটা করেছেন তার সারমর্ম হল যে উনি দুই হাজার চার সালে মধ্য ভারত board of secondary education মধ্য ভারত গোয়ালিয়র থেকে উনি দু হাজার চার সালে হায়ার সেকেন্ডারি পাশ করেছেন, অর্থাৎ টুয়েলভ পাস করেছেন। এই সংক্রান্ত ব্যাপার নিয়ে উনি দুই হাজার আঠারো সালে কদমতলা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে উনি অ্যাফিডেভিট স্বর্ণ করেন এবং এই তথ্য দাখিল করেন যে উনি এই ডিগ্রি প্রাপ্ত করেছেন। দু হাজার তেইশ সালে উনি আবার একই ডিগ্রি যে উনি দু হাজার তেইশ সালে যেটা নমিনেশন সাবমিট করেছেন চণ্ডীপুর কনস্টিটিউয়েন্সি থেকে, বাউন্ন চণ্ডীপুর কনস্টিটিউয়েন্সি থেকে, যে উনি নমিনেশন পেপারের ফর্ম টোয়েন্টি সিক্সে যে তথ্য প্রদান করেছেন অ্যাফিডেভিট মূলে তা মিথ্যা, চন্দ্রশেখরের এফআইআরে প্রকাশ পায়। এবং সেই মিথ্যা অভিযোগের পরিপ্রেক্ষিত হলো যে উনি যে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন বলে অ্যাফিডেভিট শেয়ার করেছেন বা নমিনেশনে দিয়েছেন board of secondary education মধ্য ভারত গোয়ালিয়র, সেটা মিথ্যা। কারণ সেটা আসামের গভর্নমেন্ট অফ আসাম এবং সিবিআই দেরাদুন ব্রাঞ্চ, দুটো কেস নাম্বার আছে যেটা এফআইআরে উল্লেখ আছে, দুটি কেস নাম্বারে ওরা তদন্ত করেছে এবং রিপোর্ট দিয়েছে যে এই ধরনের board of secondary education মধ্য ভারত গোয়ালিয়র বলে কোনো education, valid education, secondary education নেই। তাহলে যে মার্কশিট, কোয়ালিফিকেশন বা অ্যাফিডেভিট দিলেন সেটা সম্পূর্ণভাবে জাল এবং তৈরি ভিত্তিক, এগুলির কোনো অস্তিত্ব নেই বা এমন কোনো বোর্ডেরও অস্তিত্ব নেই, যেটা একটা অপরাধ। ওনার কাছে জাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা। দ্বিতীয়ত, উনি যখন অ্যাফিডেভিটটা দাখিল করেছেন তখন অ্যাফিডেভিটে বলেছেন ওনার বিরুদ্ধে কোনো ধরনের ফৌজদারি মামলা নেই, কিন্তু দেখা যায় যে ওনার বিরুদ্ধে তখন একটা ফৌজদারি মামলা ছিল আগরতলা, ওয়েস্ট আগরতলা পিএস এর, যেটার নাম্বার এফআইআর এ উনি উল্লেখ করেছেন। প্রতিনিধিত্ব আইনের একশো পঁচিশ ক ধারাতে উনি অপরাধ করেছেন এবং ফলস কোয়ালিফিকেশন সার্টিফিকেট নেওয়ার জন্য উনি ভারতীয় দণ্ডবিধির বর্তমান বিএনএস এর অধীনে উনি অপরাধ অভিযোগ করেছেন। এই অবস্থায় আজকে যে মামলাটা উনি করেছেন ওসি কৈলাসহর পুলিশ স্টেশনের কাছে, সেটা তথ্যভিত্তিক এবং এটা উনি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে উনি এটার তদন্ত এবং বিচারে প্রার্থনা করেছেন। এইটা তো আইনগতভাবে আইনের দৃষ্টিতে সুপ্রিম কোর্ট, বিভিন্ন হাইকোর্টের এবং আইনের জনপ্রতিনিধিত্ব আইনে ভারতীয় ন্যায় সংহিতাতে লেখাই আছে এটা একটা অপরাধ। ওনার এফআইআর এর যে বর্ণনা, বর্ণনামূলে এগুলি একটা অপরাধ। ওনার এমএলএ থাকার যোগ্যতা উনি হারিয়েছেন। যেমন উদাহরণস্বরূপ মণিপুরের একজন এমএলএ এই ধরনের মিথ্যা অ্যাফিডেভিট তৈরি করেছিলেন, ওনার এমএলএ পদ সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। এটা উনি যদি এভাবে মামলা করেন Tripura হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে, সেভাবে ওনার এমএলএশিপ যাবে এবং উনি যে মামলা পেন্ডিং আছে এবং মিথ্যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন, তার জন্য উনি ফৌজদারিভাবে উনি দায়বদ্ধ এবং অপরাধ প্রমাণিত হলে সাজাপ্রাপ্ত হবেন।